পেটে ওষুধ করে বশীকরণ করা বা খাইয়ে বশীকরণ করা। আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব যে খাইয়ে বশীকরণ করা বা পেটে ওষুধ করা, তো এই বশীকরণ করার জন্য কি কি জিনিস আপনাকে খাওয়াতে পারে। অনেক সময় তান্ত্রিকরা বশীকরণ করছে, নিজে কাজ শিখে বশীকরণ করছে, আবার কারোর কাছ থেকে নিয়ে এসে বশীকরণ করে আপনাকে খাওয়াচ্ছে। বশীকরণ করার অনেক রকম পদ্ধতি আছে, যেমন চোখে চোখে তাকিয়ে মন্ত্র পড়ে বশীকরণ করা, গায়ে তেল ছিটিয়ে বশীকরণ করা, বা বিভিন্ন ধরনের কাপড়ে বা তাবিজ পুঁতে তাবিজ ধারণ করে বশীকরণ করা, আর পেটে ওষুধ করে বা গাছরা খাইয়ে বশীকরণ করা। তো আজকে আলোচনা করব এই গাছরা খাওয়ানো বলতে কি কি ধরনের জিনিস খাইয়ে আপনাকে বশীকরণ করতে পারে। বহু বই পুস্তকে এই খাওয়ানোর বশীকরণ বিদ্যা আছে, এছাড়াও গুরুমুখী প্রচুর বিদ্যা আছে যেগুলো দিয়ে খাইয়ে বশীকরণ করতে হয়। প্রথমত কোনো মিষ্টির মধ্যে মন্ত্রপুত করে আপনাকে খাওয়াতে পারে, বাতাসার মধ্যে মন্ত্রপুত করে খাওয়াতে পারে, চিনির মধ্যে মন্ত্রপুত করে খাওয়াতে পারে, কিংবা জলপড়া খাওয়াতে পারে। এগুলো একটা খাওয়ানোর পদ্ধতি। এবার যদি গাছের শিকড় আপনাকে খাওয়ায়, সেক্ষেত্রে লজ্জাপতির শিকড়, শ্বেত অপরাজিতার শিকড়, শ্বেত চিতার শিকড়, এরকম ধরনের গুয়ে বাবলার শিকড়, এরকম ধরনের শিকড় আছে যেটা আপনার খাবারের মধ্যে মিশিয়ে খাইয়ে দিতে পারে। অনেক সময় বেটে খাওয়ায়, অনেক সময় হয়তো একটা টুকরো, ছোট্ট একটা টুকরো তরি তরকারির মধ্যে দিয়ে বা কোনো খাবারের মধ্যে দিয়ে আপনাকে খাইয়ে দিল। এরকম ধরনের বশীকরণ পদ্ধতি আছে। আবার কিছু বশীকরণ পদ্ধতি আছে যেগুলো আপনাদের জানা নেই। জিভের ময়লা, দাঁতের ময়লা, কানের ময়লা, নাভির ময়লা, বগলের ময়লা, এই সমস্ত বিভিন্ন জায়গার ময়লা নিয়ে খাবারের মধ্যে মিশিয়ে আপনাকে বশীকরণ করতে পারে। এই যে গাছের শিকড়ের যে ব্যাপারগুলো বললাম, গাছের শিকড় তোলার পদ্ধতি আছে, নিয়ম আছে। এমন নক্ষত্রে তুলতে হয় বা দিনে তুলতে হয়, অমাবস্যার সময় বা চন্দ্রগ্রহণের সময়, বিশেষ বিশেষ নিয়ম থাকে। এছাড়াও এর বিশেষ বিশেষ মন্ত্র আছে। সব ক্ষেত্রে মন্ত্র থাকে না, কিছু কিছু ক্ষেত্রে মন্ত্রও থাকে, মন্ত্রপুত করে খাওয়াতে হয়। আবার কিছু ক্ষেত্রে যে নিয়ম মাফিক আছে সেই নিয়মের মাধ্যমে সেটা খাওয়ালেই কিন্তু বশীভূত হয়ে যায়। আর এই ওষুধটা যতক্ষণ না তোলা হয় ততক্ষণ তার শারীরিক সমস্যা দেখা দেয় এবং মানসিক সমস্যা এবং বশীভূত হয়ে থাকে। আরও পদ্ধতি আছে, যেমন আমি বললাম গায়ের ময়লা, এগুলো নোংরা জিনিস খাইয়েও বশীকরণ করে। তেমনি মেন্সের